ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে বর্তমান সময়ে চলছে বিশেষ আষাঢ় মাস বা এখন বর্ষাকালের শুরু হয়ে গেছে, চারপাশ দিয়ে পানি আর পানি, থই থই পানির কারণে আপনারা অনেকেই কিন্তু আপনার বাসার ছোট্ট সোনামণি থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যে কেউ আছেন, যারা আছেন অনেক বেশি পরিমাণে সাপ কিংবা সাপে কাটা রোগীর ঝুঁকিতে আশেপাশে কিংবা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গাতেই সাপের উপদ্রব বেড়ে যায়। এই সময়ে সাপ কিন্তু কাটা রোগী কিংবা সাপে কাটা রোগীর সংখ্যা নেহাত কম নয়, অনেক বেশি পরিমাণে সাপে কাটা রোগীগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণ আতঙ্ক উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করে থাকেন বিভিন্ন জায়গার মানুষেরা। আসলে এই বিশেষ যে সাপে কাটা রোগীর এর আতঙ্কিত হওয়ার কারণে কোন কোন লক্ষণ দেখতে পেলে আপনি অত্যন্ত সচেতন হতে পারেন এবং কোন কোন লক্ষণগুলো আপনাকে সাপে কাটা রোগী এবং আতঙ্কিত হওয়া কিংবা আপনাকে একটু বেশি পরিমাণে জরুরি সেবার প্রয়োজন হতে পারে, কোন কোন লক্ষণের কারণে আপনাকে অতি দ্রুত সজাগ হওয়া জরুরি এবং অতি দ্রুত হসপিটালে যাওয়া জরুরি, কি সেই বিশেষ লক্ষণ এবং যার মাধ্যমে আপনি অতি দ্রুত স্বাস্থ্য সচেতন হয়ে অতি দ্রুত স্বাভাবিক সুস্থ জীবনে ফিরতে পারেন এবং মৃত্যু ঝুঁকি থেকে আপনি দিব্যি বাঁচতে পারেন, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সাপে কাটা রোগী বর্ষাকালে অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাই বর্ষাকালে পানির বেড়ে যাওয়ার কারণে সাপের উপদ্রব বেড়ে যায় এবং মানুষকে কামড়ে দেয়। কিন্তু বিষাক্ত সাপের কামড়ের লক্ষণগুলো সম্পর্কে সামান্য কিছু কথা চলুন জানবো। বিষাক্ত সাপের কামড় সাধারণত দুটো চিহ্ন থাকে, আমি স্ক্রিনে দেখাচ্ছি। দুটো চিহ্ন থাকে আক্রান্ত স্থানে, সেটা হতে পারে হাতে, পায়ে কিংবা শরীরের যে কোনো জায়গায়। আক্রান্ত স্থান থেকে রক্ত বেরোতে পারে। আর আপনি যখন এই আক্রান্ত স্থানে দুটো ছিদ্র দেখতে পাবেন এবং সেখান থেকে রক্ত ঝরছে দেখছেন, তখন আপনাকে একটু সতর্ক হতে হবে। আর আরেকটি লক্ষণ হচ্ছে এক্ষেত্রে অনেক সময় রোগী অতি দ্রুত দুর্বল হয়ে পড়া, বমি হওয়া, তীব্র থেকে তীব্রতর মাথা ব্যথা অনুভূত হওয়া, কখনো কখনো রোগীর শরীরে অবশ হয়ে অসাড় হয়ে আসার মতো সারাটি শরীর নীলাভ বা নীল রং ধারণ করতে পারে সারা শরীরের যে কোনো অংশ থেকে অথবা সারাটি শরীরেই আপনার দেহে কোনো কোনো জায়গায় ছোপ ছোপ রক্ত জমাট বাঁধার মতো লক্ষণগুলো দেখা যেতে পারে। অনেক সময় রোগীর ঘাড় বাঁকা হওয়ার মতো লক্ষণগুলো দেখা যায়। আমি স্ক্রিনে দেখাচ্ছি রোগীর ঘাড় বাঁকা হওয়ার মতো এরকম লক্ষণগুলো লক্ষণীয়। তবে এই সমস্ত লক্ষণগুলোর পাশাপাশি আরও কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। কোনো কোনো রোগীর শরীরে বোধ হারা হওয়ার মতো কিংবা মাথা ঘোরা, মাঝে মাঝেই বমির সাথে রক্ত পর্যন্ত চলে আসতে পারে। বিষাক্ত সাপের কামড়ের কারণে অনেক সময় রোগী বুঝতে পারেন না যে সে বিষাক্ত সাপের কামড়ে আক্রান্ত হয়েছেন। এই এ ধরনের যে বিশেষ বিশেষ কিছু লক্ষণ, এগুলো কিন্তু সাপের কামড়ের কারণে সাধারণতই হয়ে থাকে। এজন্য এ ধরনের কোনো লক্ষণ যদি আপনি দেখতে পান, আপনার রোগীকে অবশ্যই অতি দ্রুত হসপিটাল সেবার প্রয়োজন। কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষা করা হয়। কিছু কিছু রোগী আছে যাদের রক্ত সাধারণত নিয়ে টেস্টিং টিউবের ভিতর রেখে দিলে দেখা যায় সাধারণত চার থেকে পাঁচ মিনিটের ধরে রক্ত জমাট বাঁধে এবং কারো কারো ক্ষেত্রে একটু আগেও বাঁধতে পারে। তবে যদি কোনো রোগীর জমাট না বাঁধে, অর্থাৎ রক্ত যদি স্বাভাবিক অবস্থাতেই থাকে, তাহলে কিন্তু বিষাক্ত সাপের কামড়ের একটি বিশেষ লক্ষণ কিন্তু এটিও। এই সমস্ত বিষয়গুলো অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা এবং আরও কিছু বিশেষ টেস্ট করার প্রয়োজন হতে পারে, সেটি আপনি আপনার যদি জেলা সদর হসপিটাল কিংবা আপনি অবশ্যই নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা জেলা সদর হাসপাতাল কিংবা মেডিকেল কলেজ এর স্বাস্থ্যসেবায় আপনি অতি দ্রুত এই সুস্থতা লাভ করতে পারেন। কেননা সাপের ভ্যাকসিন বা স্ন্যাক ভেনম এটি কিন্তু সব জায়গায় সাধারণভাবে পাওয়া যায় না। তবে অতি দ্রুত আপনার এই বিষাক্ত সাপের কামড় কিনা কিংবা অতি দ্রুত যদি বিষাক্ত সাপের কামড় নিশ্চিত করা যেতে পারে এবং আপনি যদি সাপের ছবি তুলে নিয়ে আসতে পারেন যে সাপটি কামড় দিয়েছে, কিংবা সেই সাপের যদি কোনো ছবি কিংবা কোনো প্রমাণ নিয়ে আসতে পারেন, বর্ণনা সঠিক বর্ণনা দিতে পারেন, হসপিটালে সেই সাপের সেই সাপটি বিষাক্ত কিনা সেটি বুঝে নিয়ে সঠিক ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে কিন্তু আপনি অতি দ্রুতই সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। তবে এক্ষেত্রে অত্যন্ত বেশি পরিমাণ সতর্ক থাকতে হবে। অনেকে ওঝা কিংবা ভুলভাল চিকিৎসা সেবা নিচ্ছেন, কবিরাজ কিংবা বিভিন্ন চিকিৎসা সেবা নিতে গিয়ে লম্বা সময় কাটিয়ে ফেলেন। এরকমটি করলে আপনার কিন্তু স্বাস্থ্য ঝুঁকি অত্যন্ত পরিমাণ বেড়ে যাবে। তাই আপনাকে এক্ষেত্রে হতে হবে সতর্ক, আর অতি দ্রুত স্বাস্থ্যসেবা নেওয়ার মাধ্যমে আপনি কিন্তু খুব দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। আর যত দেরি করবেন, যত কবিরাজ ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন, সেই কালক্ষেপণ আপনার জন্য অনেক বড় মৃত্যুর কারণ কিংবা মৃত্যুর ঝুঁকি তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত সতর্ক। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।